আপনি গাছ লাগাচ্ছেন, কিয়ামত সংগঠিত হয়ে যাচ্ছে, সেই সময়ে গাছটি আপনাকে লাগানো সম্পন্ন করার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিও বলেছেন যে বিনা প্রয়োজনে গাছ গাছ কাটা যাবে না। এমনকি তিনি বলেছেন যুদ্ধের সময়ও বৃক্ষকে ধ্বংস করা যাবে না, কেটে ফেলা যাবে না। আর গাছ যেটি আমরা লাগাই সেটি হচ্ছে সাদকায়ে জারিয়া, যা মানুষের কল্যাণে কাজে লাগে, পশু পাখি এবং জীবের কল্যাণে যেটি কাজে লাগে। তাহলে ইসলামের দৃষ্টিভঙ্গি খুবই ক্লিয়ার যে গাছ লাগানো ইবাদত, গাছ লাগানো এবং গাছের মাধ্যমে যে কল্যাণ, এটি সাদকায়ে জারিয়া। সুতরাং আমরা আমাদের প্রত্যেকেরই উচিত হচ্ছে গাছ লাগাবো। ইসলামের দৃষ্টিতে একজন ইমানদার হিসাবে, একজন দেশপ্রেমিক হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে বেশি বেশি গাছ লাগানো। দ্বিতীয় যে কথাটি বলতে চাই, গাছ প্রকৃতি পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আজকে যে পরিবেশের প্রতিকূলতা, শীতের সময় অনেক বেশি শীত, গরমের সময় মানুষের জীবনের পেরেশানির পর্যায়ে বাংলাদেশের আবহাওয়ার যে পরিবর্তন, এটি প্রধান কারণ হচ্ছে আমরা গাছ কেটে ফেলছি, আমাদের প্রতিনিয়ত মানুষের সংখ্যা বাড়ছে, সে অনুযায়ী এখানে অক্সিজেন গ্রহণ করার যে প্রয়োজন আমাদের, সেই জন্য যে পরিমাণ গাছের প্রয়োজন, সেক্ষেত্রে ভারসাম্যহীনতার কারণেই প্রকৃতির ভারসাম্যহীনতা আমরা লক্ষ্য করছি। নদী দখল করে নেওয়া হচ্ছে, নদীর তীর দখল করে নেওয়া হচ্ছে, রাস্তার দুই ধারের বড় বড় গাছগুলো কেটে নেওয়া হচ্ছে, নতুন গাছ লাগানোর কোনো উদ্যোগ নেই, বন ফাঁকা করে দেওয়া হচ্ছে এবং বনগুলো দখল করে নেওয়া হচ্ছে। যে পরিমাণ আমাদের বাংলাদেশের এই চুয়ান্ন বছরে বন ধ্বংস করা হয়েছে, যতগুলো পরিবেশের বিপর্যয়ের জন্য কার্যক্রম রয়েছে, অবাধে সরকারের বিধিমালা এবং নিয়মকানুনকে পদদলিত করে অত্যন্ত সুপরিকল্পিতভাবেই আইনকে অবজ্ঞা করেই পছন্দ মতো কার্যক্রম পরিচালনা করেন। পর্যায়ক্রমে এটা কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। প্রত্যেক বছরে একটা লক্ষ্যমাত্রা পরিমাণ গাছ লাগানোর মধ্যে দিয়ে প্রকৃতির ভারসাম্য সুরক্ষার জন্য এবং বেআইনি কার্যক্রম থেকে জনগণকে নিয়ন্ত্রণের জন্য জলাশয় এবং নদীর খনন করার মাধ্যমে সেগুলোর প্রবাহ ঠিক রাখার জন্য যে ধরনের বাজেট আমাদের সরকার গঠন করেন এবং আন্তর্জাতিক বিভিন্ন অর্গানাইজেশন থেকে যে সমস্ত বাজেট আমাদের দেশে আসে, এগুলো নামে মাত্র ব্যানার সর্বস্ব বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয় এবং এগুলো লুটপাট করা হয়। শুধু হচ্ছে ফোকাস, কিছু সেমিনার, কিছু ব্যানার, কিছু প্রোগ্রাম, মূলত এগুলোর এক্সিকিউশনের জন্য যে বাজেট, এটা তৃণমূল পর্যন্ত বা প্রান্তিক জায়গা পর্যন্ত সেই বাজেট পৌঁছে না। আমি অনুরোধ করব সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি পরিবেশের উপরে যিনি সারা জীবন কাজ করেছেন, তার হাতেই পরিবেশ মন্ত্রণালয় রয়েছে, জলবায়ু এবং পরিবেশের এই মন্ত্রণালয় তার হাতেই রয়েছে। আমি অনুরোধ করব যে এই দুর্নীতি এখানে বন্ধ করা হোক, বাজেটের কার্যকর খাতে যেন বাজেটটি কাজে লাগানো হয় এবং প্রান্তিক স্থান পর্যন্ত বাজেটের সরবরাহ যেন থাকে এবং দুর্নীতিমুক্ত সামগ্রিক ব্যবস্থাপনাটা যেন থাকে, পরিবেশের প্রতিকূলতা থেকে জনগণকে সুরক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য যেন কার্যকর এবং ইতিবাচক পদক্ষেপগুলো উনি গ্রহণ করেন, সেই জন্য আমি আজকের এই আয়োজন থেকে আমি সংশ্লিষ্ট উপদেষ্টাকে আমি অনুরোধ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় প্রতি বছরই আমরা গাছ লাগানোর জন্য কর্মসূচি ঘোষণা করে থাকি। বিশেষ করে ঢাকা মহানগরী দক্ষিণ আমরা গাছ লাগানোর জন্য আমরা মাসব্যাপী কর্মসূচি প্রত্যেক বছর পালন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা এবারও মাসব্যাপী আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা খুবই পরিষ্কারভাবে বলতে চাই যে আমরা আমাদের এক লক্ষ জনশক্তিকে অনুরোধ করব যে প্রতি প্রতিজন কর্মী যেন কমপক্ষে তিনটি করে গাছ লাগান এবং তিনটি করে গাছ বিতরণের জন্য যেন উদ্যোগ গ্রহণ করেন, সে আহ্বান আমি ঢাকা মহানগরী দক্ষিণের আমাদের সর্বস্তরের জনশক্তির প্রতি আহ্বান জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে আমাদের এই প্রিয় বাংলাদেশকে বসবাসের উপযোগী, প্রাকৃতিকভাবে ভারসাম্যপূর্ণ একটি দেশ হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে ইবাদতের মানসিকতা নিয়ে, দেশপ্রেমের চেতনা নিয়ে আমরা স্ব উদ্যোগে স্বপ্রণোদিতভাবে মাসব্যাপী আমরা আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমরা ভূমিকা পালন করি। ব্যাপক ভিত্তিক আমরা গাছ লাগাই, অন্যদেরকে গাছ লাগাতে আমরা উৎসাহিত করি এবং আমরা গাছের পরিচর্যা করি। প্রকৃতির ভারসাম্য সুরক্ষা রক্ষার জন্য আমরা আরও বহুমুখী পদক্ষেপ আমরা গ্রহণ করি। বৃক্ষ ধ্বংসের হাত থেকে আমরা বৃক্ষদের বৃক্ষ সুরক্ষার জন্য আমরা সামাজিক মোটিভেশন চালাই এবং গণসচেতনা সৃষ্টির জন্য আমরা ভূমিকা পালন করি। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য এবং প্রকৃতির পরিবেশের ভারসাম্যপূর্ণ একটা প্রশান্তির বাংলাদেশ গড়ে তোলার জন্য আসুন আমরা মাসব্যাপী ব্যাপক ভিত্তিক আমরা পদক্ষেপ গ্রহণ করি। দশ লক্ষ গাছ লাগানোর একটা লক্ষ্যমাত্রা অর্জন করার জন্য আমরা আজকে থেকেই আমাদের কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা সরকার পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্টদের বিদায় হয়েছে। আমরা তো এটা এখনো লক্ষ্য করছি, পত্রপত্রিকায় দেখছি যে আমাদের রাস্তায় সরকারি গাছে নাম লিখে দিয়ে সেই গাছগুলো রাজনৈতিক শক্তি প্রয়োগ করে সেই গাছগুলো কেটে ফেলা হচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলার কথা আজকে উপদেষ্টারা বলছেন, আমরাও সেই উদ্বেগের কথাটা আপনাদেরকে জানাচ্ছি। যেখানে গাছ লাগিয়ে আমাদের ভারসাম্য রক্ষা করার কথা, সেখানে অন্যায়ভাবে অবৈধভাবে এই গাছ কেটে কেটে আমরা আমাদের সব জায়গাগুলোকে ভারসাম্যহীন করে ফেলছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকলের প্রতি আহ্বান জানায়, আসুন আপনি পাঁচটা গাছ কাটবেন, তার আগে তো বিশটা গাছ লাগানোর উদ্যোগ আমাদেরকে নিতে হবে। এই উদ্যোগ যদি আমরা নিতে ব্যর্থ হই, তাহলে আপনি পাঁচটা গাছ কাটতে পারবেন, ওই পাঁচটা গাছ কেটে খেয়ে পরে জীবনযাপন করার মতো প্রকৃতি আপনাকে সুযোগ দিবে না। প্রকৃতি আপনাকে প্রতিশোধ নেবে। প্রকৃতির প্রতিশোধ থেকে আমরা আপনারা কেউ রক্ষা পাবো না। অনেক বড় হতে পারেন আপনি, অনেক বড় ব্যবসায়ী হতে পারেন, অনেক বড় টাকাওয়ালা হতে পারেন, আপনি রক্ষা পাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, প্রকৃতির এই যে বিরাট আয়োজন, এই আয়োজনের মধ্যে আল্লাহ তাআলা মানুষের সামগ্রিক উপকারিতা রেখেছেন। শুধুমাত্র ঔষধ না এখানে, শুধুমাত্র ফল না এখানে, শুধুমাত্র আমাদের বসবাসের জন্য কাঠ এখান থেকে পাওয়া যায় না, এর বাইরেও সুস্বাস্থ্যের জন্য, আমাদের নিজেদের সুসংগঠিত করার জন্য, সুন্দর মানবিকতা তৈরি করার জন্য এবং সুন্দর মানসিকতা বিনির্মাণের জন্য এই প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করাটা আমাদের জন্য একটা অনিবার্য অনুষঙ্গ। আমি এটা লক্ষ্য করি যে আসলে আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য আগে আমাদের রাজনৈতিক শক্তির ভারসাম্য প্রয়োজন। এই রাজনৈতিক শক্তির ভারসাম্য না থাকার কারণে একটা দল বা কেউ কেউ তার শক্তি প্রয়োগ করে সে নদী দখল করে ফেলছে, সে তার শক্তি প্রয়োগ করে একটা বন দখল করে ফেলছে, একটা রাস্তা দখল করে ফেলতেছে, একটা নদীর অংশ দখল করে ফেলতেছে। সেই জন্য আমি মনে করি আমাদের প্রকৃতিতে যেমন ভারসাম্য প্রয়োজন, আমাদের রাজনীতিতেও ভারসাম্য প্রয়োজন। সেই জায়গাটাতে আমরা লক্ষ্য করি, এটা বলতে হয় দুঃখের সাথে যে আমি মাঝে মধ্যে এখন রাস্তায় আমাদের জনসাধারণ যারা আছেন তারা অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই, আগে তো সতেরো বছর আমরা দেখছি যে একটা ডামি ইলেকশন করে তারা ক্ষমতায় গেছে, ডামি নির্বাচন, ডামি বিরোধী দল, ডামি নির্বাচন কমিশন, ডামি একটা জনগণ, ডামি একটা ভোটার পর্যন্ত তারা বানাই ফেলছে। আর এখন তো দেখি যে মানে ডামি একটা শক্তি তৈরি করা হয়েছে যে নির্বাচন হওয়ার আগেই আমি ক্ষমতায় চলে গেছি, এরকম একটা ভাব আমাদের সমাজে কোথাও কোথাও পরিলক্ষিত হচ্ছে। এই শক্তির যদি ভারসাম্য রক্ষা করা না যায় এবং সে অথবা আমরা সবাই মিলে যদি এটা প্রকৃতির ভারসাম্যের সাথে সাথে আমাদের রাজনৈতিক শক্তির ভারসাম্য এখানে তৈরি করা না যায়, তাহলে বিগত বছর সতেরো বছরের যে একটা বিরাট ফেসিবাদের মাধ্যমে আমাদের বড় ধাক্কায় বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো বিধ্বংস হয়েছে, এগুলোকে শেষ করে দেওয়া হয়েছে। ভবিষ্যতে আর একটা নতুন ফেসিবাদ এসে এই বাংলাদেশটাকেই শেষ করে ফেলবে। সেই জন্য আমি চাই, আমরা আহ্বান জানাই, আমাদের প্রকৃতিতে যেমন ভারসাম্য রক্ষা করা দরকার, এজন্য যেমন আমরা বৃক্ষরোপণ করছি, আমাদের জনশক্তিকে আহ্বান জানাচ্ছি, সাধারণ নাগরিকদেরকে আহ্বান জানাচ্ছি, আমি পাশাপাশি সাধারণ নাগরিক ঢাকাবাসীকে আহ্বান জানাবো, এই রাজনৈতিক ভারসাম্য না থাকার কারণে আজকে একটা ভবনের নাগরিক সুবিধা পাওয়ার পরিবর্তে দীর্ঘদিন সেটা তালাবদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। অথচ জামাত ইসলামী আহ্বান করছে জাতীয় নির্বাচন প্রয়োজন, তার আগে স্থানীয় নির্বাচন দিয়ে সাধারণ নাগরিকদের এই সুবিধাগুলো দেওয়াটাও তার চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন। আমি আহ্বান জানাই, আসুন আমরা আমাদের এই প্রকৃতির ভারসাম্য রক্ষার প্রয়োজনে আমাদের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যেও ভারসাম্যটা, আমাদের সম্মানটা, আমাদের শ্রদ্ধাটা, সহনশীলতা, পরস্পর পরস্পরের প্রতি মর্যাদার জায়গাটা যদি তৈরি করতে পারি, তাহলে সম্মিলিতভাবে আমরা রাজনৈতিক ভারসাম্য রক্ষা করতে পারলেই আমি মনে করি সবাই মিলে আমরা প্রকৃতিতেও একটা ভারসাম্য নিয়ে আসতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একদিকে মুখে বাংলাদেশের প্রতি ভালোবাসার কথা বলে, যখন তারা টেন্ডারবাজিতে লিপ্ত হয়, যখন তারা চাঁদাবাজিতে লিপ্ত হয়, যখন তারা জবরদখলে লিপ্ত হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী তখন এইগুলো কাজ থেকে সম্পূর্ণ মুক্ত থেকে প্রকৃতভাবে বাংলাদেশের সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য, প্রকৃত বাংলাদেশের ভালোবাসার প্রতীক হিসেবে বাংলাদেশের মানুষকে গাছ লাগিয়ে উদ্বুদ্ধ করে এই বাংলাদেশকে প্রকৃতভাবে মানুষের বসবাস উপযোগী বাংলাদেশে পরিণত করার জন্য কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই কাজটা শুধু আজকে নয়, জামাত ইসলামী তার জন্মলগ্ন থেকে এই কাজটি প্রতি বছর পালন করে যাচ্ছে। এই বছরও আমরা সেই কর্মসূচি ঘোষণা করেছি। এজন্য আসুন সম্মানিত ভাইরা আমার, আমরা কথায় নয়, আমরা কাজে বিশ্বাসী। সুতরাং কাজের মধ্য দিয়ে বাংলাদেশকে জামাত ইসলাম আগামী দিনে উন্নতির শিখরে পৌঁছে দিতে চায়, সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে চায়। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহ আমাদের এই উদ্যোগকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা মনে করি এই গাছ যদি থাকে মানুষ এবং এই পশু পাখি বেঁচে থাকবে। আমরা যেই গাছের নিচে বসবাস করি, যেখানে থাকি, মূলত শুধু গাছ শুধু কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে অক্সিজেন আমরা গ্রহণ করি, বিষয়টা এখানে নয়। তারা এই বাতাসকে পরিশোধিত করে আমাদেরকে দেয়। এবং আপনারা আমরা গাছের উপকারিতা অনেক বর্ণনা করেছি, অনেক বক্তব্য দেওয়া যাবে। আমরা পরিবর্তন চাই বাংলাদেশের। আমাদের গত বাজেটে সম্মানিত প্রধান উপদেষ্টা বলেছেন জিরো কার্বন নিঃসরণ। আমি সর্বশেষ বলবো, সরকার দুই হাজার পঁচিশ সালে একটি কর্মসূচি নিয়েছিল পূর্ববর্তী সরকার। আমরা একটি দাবি জানাবো, অবশ্যই আপনি জিরো কার্বন নিঃসরণের মধ্যে আসতে পারেন যদি সারা বাংলাদেশে আমাদের ইট ভাটাগুলো বন্ধ হয়, গাছ কাটা বন্ধ হয়। আমাদের আজকে গাছ কেটে সকল সবুজ আইনগুলো নগরায়নের নামে, শিল্পায়নের নামে আমাদের সবুজ বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা দাবি জানাই, পরিবেশ বিজ্ঞানীরা, সরকারে যারা আছে, আপনারা এই পরিবেশ নামক যে আইনটি করেছেন সে আইনটি বাস্তবায়ন উদ্যোগ গ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা যে ফলজ বৃক্ষগুলো বিশেষ করে লাগাই, এটার যে ফলগুলো ধরে আমরা যদি নাও খেতে পারি, তাহলে পশু পাখি যদি খায় তাহলে এটাকে সাদাকা হিসেবে গণ্য করা হয়। বিরাট ব্যাপার। আমার পাড়া প্রতিবেশীরা যদি খেয়ে যায় এটাও সাদাকা হিসেবে গণ্য হবে। তার মানে এটা একটা বড় ধরনের ইবাদত, দান, সাদাকা, এটা আমাদের করা উচিত। আরেকটি কথা বলবো যে, যে ছায়া দান করে, দেখেন রাস্তার পাশে যাত্রী ছাউনির মতন করে এই যে মানুষের কষ্ট লাঘবের জন্য এই গাছ কি করে ভূমিকা পালন করে। আপনারা দেখবেন আমতলা গাছ, বটতলা, জামতলা, গ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম আগে যাত্রী ছাউনি তৈরি হতো না, কিন্তু এরকম গাছ দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হতো। আমাদের উচিত যে আমাদের প্রতিটা খালি জায়গায় এবং আমাদের ছাদ বাগান থেকে শুরু করে যাদের যেখানে তৈরি জায়গা আছে, এবং বিশেষ করে আমাদের গ্রামের বাড়িগুলোতে আমরা যেন সমস্ত ঔষধি গাছ থেকে শুরু করে নিয়ে ফলজ যে ধরনের গাছ হোক আমরা প্রত্যেকেই যেন গাছ লাগাতে পারি। এটা ইবাদত হিসেবে নিয়ে আমরা এই কাজটি করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই গ্রিন সিটি গঠনে মহানগরী সংগঠনের উদ্যোগকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতি বছরের ন্যায় এবছরও বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করতে যাচ্ছেন। শুধুমাত্র বৃক্ষরোপণই নয়, পুরো বাংলাদেশের মানুষের ভিতরে যে নৈতিক অবক্ষয় রয়েছে সেই নৈতিক অবক্ষয়কে বিশুদ্ধ করে মানুষকে সুন্দর এবং সৎ জীবনযাপনকে গঠন করার জন্য, অন্যায়কে প্রতিহত করার জন্য, বৈষম্য দূর করার জন্য, একটি সুন্দর সামাজিক ভারসাম্য রক্ষা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে মহানগরীর সংগ্রামী আমির জনাব নূরুল ইসলাম বুলবুল ভাইয়ের নেতৃত্বে ঢাকা মহানগরীর সকল অঞ্চলে এই বৃক্ষরোপণ কর্মসূচির পরিপূর্ণভাবে মাসব্যাপী আমরা সম্পন্ন করবো ইনশাআল্লাহ। সকলকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ।